বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদান প্রসঙ্গ। যাই হোক শিক্ষার্থী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ছাব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের ফি জমাদানের তারিখ নির্ধারণ করা হয়েছে। এখন বলবেন কারা কারা আমরা করব, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলবো। আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বারোটি আঞ্চলিক কেন্দ্র রয়েছে, অর্থাৎ সমগ্র বাংলাদেশে দুই হাজার পঁচিশে যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আপনাদের ফলাফল ছাব্বিশ অক্টোবর প্রকাশিত হয়েছে। ফলাফলে যে সমস্ত শিক্ষার্থীদের পিআর আসছে, আমি আপনাদের কয়েকটা বিষয় বলবো, এখানে আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। এই জায়গায় আমাদের পিআর, তারপরে এবি, এরপরে ফেল, এই তিনটি বিষয় আমাদের এখানে প্রাধান্য পাবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা, আমি প্রথমে নোটিশটি আমি আপনাদের পড়ে দিই, তারপরে যাদের সময় হবে আপনারা আমার কথাগুলো শুনে নেবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। অকৃতকার্য বা পরীক্ষায় অনুপস্থিত শিক্ষার্থীদের মধ্যে যে সকল শিক্ষার্থী আসন্ন এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পুনর্পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাদের পুনর্পরীক্ষার জন্য অনলাইনে আবেদন এবং ফি প্রতি কোর্সে একশত পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ হইতে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মোবাইল ক্যাশে ক্যাশ নগদের মাধ্যমে জমা দিতে হবে। আপনাদের প্রতি কোর্সের জন্য একশো পঞ্চাশ টাকা উনত্রিশ অক্টোবর থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন। আর জমা দেওয়ার জন্য exam dot বাবি ডট এসি ডট বিডি ওয়েবসাইটে যাবেন, সেখানে পুনর্নিরীক্ষণ ও পুনর্পরীক্ষার লিঙ্ক আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেহেতু আপনারা পুনর্পরীক্ষার টাকা জমা দিবেন, তাহলে আপনারা দুই হাজার ছাব্বিশ সাল সিলেক্ট করবেন, করে আপনাদের যতগুলো বিষয় রয়েছে, যতগুলো বিষয়ে পিআর বা এবি বা এফ লেখা আছে সবগুলো ক্লিক করে তারপরে আপনাদেরকে এখানে টাকা জমা দিতে হবে, প্রতি সাবজেক্টের জন্য একশত পঞ্চাশ টাকা। তবে শিক্ষার্থী আমি আপনাদের বলি, এখানে এই সময়ের মধ্যে যদি আপনারা সাতাশে নভেম্বরের মধ্যে যদি না দিতে পারেন, পরবর্তীতে আঠাশে নভেম্বর থেকে পরবর্তী চোদ্দ দিন আপনারা বিলম্ব ফি সহ পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
প্রমাণক মানে জমাদানের প্রমাণক মানে ট্রানজ্যাকশন আইডি বা ট্রানজ্যাকশন ডেট শিক্ষার্থী নিজে সংরক্ষণ করবেন। নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো আবেদন সাবমিট করা যাবে না। এই ছিল বিষয়। তবে শিক্ষার্থী এখানে আমি আপনাদের বলি, বলবেন যে স্যার আমরা পিআর বা এবির জন্য তো অভিযোগই করেছি, তাহলে কেন আমরা আবার পুনর্পরীক্ষার জন্য আবেদন করব? ধরেন কোনো কারণে আপনার পিআরে দেখা গেছে আপনার আইডি নম্বরে ভুল করছেন বা সাবজেক্ট কোড লিখতে ভুল করেছেন, আপনার খাতাটি খুঁজে পাওয়া যায় নাই, সেই ক্ষেত্রে আপনার পিআরের সমস্যাটা রয়ে গেল বা আপনার এবির সমস্যাটা রয়ে গেল। তখন আপনি যদি ছাব্বিশে পরীক্ষা দিতে চান তখন তো আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সেই জন্য আপনারা যারা অভিযোগ করবেন পিআর বা এবি, আপনাদেরকে বলবো আপনারা পুনর্পরীক্ষার জন্য আপনারা টাকাটা জমা দিয়ে দিবেন, এতে সুবিধা হবে। যদি কোনো কারণে আপনার পিআর বা এবিতে আপনার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আপনি ছাব্বিশে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি পিআর বা এবিতে আমি অপেক্ষা করব, সেটা আপনি করতে পারেন। পরবর্তীতে আপনাকে টাকা জমা দেওয়ার জন্য আর কোনো সময় দেওয়া হবে না। এই জন্য দেখেন এখানে স্পষ্ট উল্লেখ আছে, নির্ধারিত তারিখের পর ওয়েবসাইটে কোনো আবেদন সাবমিট করা যাবে না। এই জন্য আপনারা বিষয়টি গুরুত্বের সাথে নেবেন যাতে আপনাদের অসুবিধা না হয়। কারণ আপনি ভাবতে পারেন যে এক সাবজেক্টের জন্য একশত পঞ্চাশ টাকা যদি আবেদন করেন তাহলেই তো আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, আর যদি আপনি আবেদন না করেন আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন তাদেরকেও বলবো আপনারা সবাই পুনর্পরীক্ষার জন্য আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। আর আপনাদের পরীক্ষাটা আমাদের মার্চের দিকে হওয়ার সম্ভাবনা বেশি, মানে আমাদের রোজার ঈদের পরে, সেই জন্য আপনারা সবাই ভালোভাবে প্রস্তুতি নেবেন যাতে করে আপনাদের কাজগুলো সঠিকভাবে করতে পারেন। খুব মানে অতি শীঘ্রই আমি আপনাদের সিলেবাস, মানবন্টন এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানাবো যাতে করে আপনারা সবাই আপনাদের কাজগুলো করতে পারেন। তারপর শিক্ষার্থী যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন, আমি আমি আপনাদেরকে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আর যতগুলো সাবজেক্টে পিআর লেখা আছে সবগুলোর জন্য আলাদা আলাদা করে একশো বিশ টাকা করে, যতগুলো অ্যাপ লেখা আছে, বলবেন আমি তো স্যার বাংলা দ্বিতীয় পত্রে ফেল করছি, তাহলে প্রথম পত্রতে অ্যাপ লেখা, এখন কি করব? দুইটার জন্য আপনি টাকা জমা দিবেন, নাহলে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এখানে বিষয়টি যেভাবেই বলা থাক, আপনারা আপনাদের সঠিক সমাধান আমি বলেছি, আপনারা এই কাজটি আপনারা করবেন। তারপর যদি আপনারা না বুঝতে পারেন, আপনারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ফোন নাম্বার দেওয়া আছে বিভিন্ন জায়গায়, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কথা বলবেন স্যারদের সাথে। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের কাজগুলো যেন সঠিক সময় যেন করে দিতে পারি। আর এই নোটিশের বিষয়গুলো ভালো করে আপনারা বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আমাদের সকল শিক্ষার্থী যেন এখানে টাকা জমা দিয়ে পরবর্তীতে পরীক্ষার জন্য যাতে প্রস্তুতি নিতে পারে। আর ট্রানজ্যাকশন আইডিটা আর ট্রানজ্যাকশন ডেটটা কেন সংরক্ষণ করে রাখবেন? যখন আগামী বছর আবার পরীক্ষা দিতে যাবেন তখন যদি বলে যে আপনি তো টাকা জমা দেননি, তখন প্রমাণ হিসাবে এই ট্রানজ্যাকশন আইডিটা আপনার খুবই কার্যকরী হবে, একটা দলিলের সমান আপনার কাজে আসবে। সেই জন্য আপনারা সবাই এটি সংরক্ষণ করে রাখবেন। আর আমি আমার ইউটিউব চ্যানেলে চেষ্টা করি আপনাদের জন্য সঠিক তথ্যগুলো সঠিক সময় দেওয়ার জন্য, যাতে করে আমার সকল শিক্ষার্থী উপকৃত হয়। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।